সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সামনে জরুরি সংবাদগুলি নিয়ে চলে আসছি মুই মোসলেম উদ্দিন ঠান্ডা। মোর নামের আগে পরে কিন্তু কোনো কালই ঠান্ডাটা আনলে না, কিন্তু গরমের চোটে মুই নামের পরে ঠান্ডা লাগাই রাখছি, যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগে এর লিগা। প্রথমেই চলে যাইতে আসছি জরুরি আবহাওয়া সংবাদে। দাদু, দেশের অবস্থা প্রচন্ড রকমের খারাপ। সূর্য মনে করেন যে চেতছে জম্মের চেতা, সবাইরে সমানে কাইত করিয়া ফালাইতে আছে। দাদু, অবস্থা দেখা মনে হইতেছে সূর্যকে এর পর থেকে আর মামা বললে ডাকা যাইবে না, সে এখন হয়ে গেছে দুলাভাইয়ের মতো। আমজনতাকে শালার মতো মনে করবে, আর সে ক্রিস গেইলের মতো সমানে বাইরেতে আছে তো বাইরেতেই আছে। সূর্যের বাইরে নেখে রাস্তাঘাটের একটা পর একটা মানুষ পড়তে আছে আহত অর্ধনিহত হইয়া। সূর্যের তেজে যে দাহ উঠছে তাতে এখনো পর্যন্ত 358 জন প্রচন্ড রকমের আহত। গুরুতর আহত 88 জনকে জরুরি ভিত্তিতে এসি রুমের মধ্যে ভর্তি করা হয়েছে। বাকি এসি রুম খালি না থাকায় বাকি করে এসি রুমের মধ্যে হান্দানো জানে, কিন্তু তা করে ড্রামের মধ্যে পানিতে চুবাই রাখা হয়েছে। তার ভাড়া মাছের মধ্যে এরকম করে চাই রয়েছে, পানি খেলতে আছে। এদিকে ঈদের শপিং এর নাম করিয়া মানুষজন হোমানে এসিওয়ালা শপিং মলের মধ্যে ঢুকে ঘুরে বেড়াইতে আছে। দোকানদাররা আমাদের কাছে অভিযোগ করে বলছে, এই ফুডার ফুফুডাররা কিচ্ছু কেনে না, খালি এসি বাতাস খাওয়ার জন্য দোকানে দোকানে ঘোরে। এসি নাক বরাবর তলে যে জামা কাপড়গুলো আছে তারা নাকি খালি সেইগুলা ধরে ধরে টিপে টিপে দেখে, কিন্তু শেষ পর্যন্ত দাম দরও করে না। দোকানদাররা বাধ্য হইয়া দারোয়ান দিয়ে তাদেরকে নাকি ধাওয়াও দিছে কয়েকবার, কিন্তু হালার ফালার তারপর দোকান থেকে বাইর হয় নাই। এইদিকে বৃহত্তর বাংলাদেশ টিকটক সুন্দর অ্যাসোসিয়েশনের সহসভাপতি অ্যাঙ্গেলা অ্যাঙ্গেল একটু পরপর ছোট ছোট জামা কাপড় পরে নতুন নতুন ভিডিও আপলোড করতে আসে আর বলতে আছে, কি হইবে আর শরমে, অবস্থা কাহিল গরমে। তো এই ভিডিও দেখে আমগো এলাকার 95 বছর বয়সী জুয়ান মাতুব্বর চাচা সে ছোট্ট করে একটা প্রে করে ফেলাইছে, আল্লাহ এবছর সামার সিজনটা তুমি আরেকটু দীর্ঘস্থায়ী করে দাও, তাপমাত্রা আর 2-3 ডিগ্রি খালি বাড়াইয়া দাও। এবার চলে আসতেছে খেলার খবরে। খেলার খবর ক্রিকেট। বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ টসে জিততে ব্যাটিংয়ে নামছে, কিন্তু ব্যাটিংয়ে নামিয়া বরাবরের মতো এবারও লর্ড লিটন ডাকস সে প্রথম বলই ডাক পেরে সোজা এসি রুমের দিকে হাঁটা শুরু করছেন। সে যখন এসি রুমের দিকে হাঁটা শুরু করছে, অপর প্রান্তে থাকা ব্যাটসম্যান সে তো কাহিনী বুঝে ফেলাইছে। সে বলছে, হালা ফালা তুই একলা এসি বাতাস খাবি কা, মুইও এসি বাতাস খামু। এই জন্য সে করছে কি, সে সাথে সাথে হিট উইকেট হইয়া সে এসি রুমের দিকে হাঁটা দিচ্ছে। বাদ বাকি প্লেয়ার যারা রয়েছে হেরা তো মারাত্মক পরিমাণে চালাক। হেরা করছে কি, হেরা সুন্দর মতো কল্লাটা বাইর করছে এসি রুমের মধ্যে একটা বাইর করে কইতেছে, মোরা সবাই টাইম আউট, মোরা সবাই টাইম আউট, মোরা মাঠে নামবো না, মোরা ব্যাটিং করবো না, মোরা ফিল্ডিং করবো না। দাদুরা, আজকের সংবাদ এই পর্যন্তই। প্রচন্ড পরিমাণে দাহ উঠছে, এই ফুলতা 60 ফুটের বলদের মতো বসে রয়েছে, মোর পক্ষে আর সম্ভব না হওয়ার ফলে এগুলো বন্ধ করছ না কথা ভাই।